মিরাজ বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের সময় বুক চেতিয়ে লড়াই করে গেল। পাকিস্তানের সাথে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ যে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল, সেখান থেকে মিরাজ এবং লিটন বাংলাদেশকে যেভাবে খেলায় ফিরিয়ে আনলো সেটা সত্যি দেখার মতো। আজ মিরাজ যখন ব্যাটিংয়ে নামে তখন বাংলাদেশের স্কোর কার্ড 26 রানে 6 উইকেট। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সঠিক শুনেছেন, 26 রানে 6 উইকেট। টেস্টে 26 রানে 6 উইকেট হারানোর পর আসলে খেলার আর কোনো কিছুই থাকার কথা নয়, কিন্তু সেখান থেকে অবিশ্বাস্যভাবে mehidyhasanmiraz 78 রানের দুর্দান্ত ইনিংস খেললেন। 78 রানের ইনিংসের ভিতর 12টি চারের মার এবং একটি বিশাল ছক্কার মার ছিল। মিরাজের দুর্দান্ত ব্যাটিং দেখে স্টেডিয়ামে খেলা দেখতে আসা নারী দর্শক যেন মুগ্ধ হয়ে গেলেন। মিরাজ যে বাংলাদেশের একজন নির্ভরযোগ্য অলরাউন্ডার হিসেবে তৈরি হতে পেরেছেন সেটা সবাইকে জানিয়ে রাখলেন। মিরাজের 78 এবং লিটনের দুর্দান্ত সেঞ্চুরি 138 রানের উপর ভর করে বাংলাদেশ দল প্রথম ইনিংসে 262 রান অল আউট হয়েছে। মিরাজ যেমন বোলিং করে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ একাই ধ্বংস করে দিয়েছিল, ঠিক একইভাবে দুর্দান্ত ব্যাটিং করে পাকিস্তানকে বিপদে ফেলে দিল।